সবাইকে আসসালামু আলাইকুম। বিএনপির অগ্নিকন্যা রেহানা আক্তার রানু, তার যে গ্রামের বাড়িটা রয়েছে, আজকে আমরা তার গ্রামের বাড়িটা রিভিউ করে সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। জনি আসো, আমরা তার বাড়ির ভিতরে প্রবেশ করতেছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন যে জায়গায় যাইতেন ভাষণ দিতেন, তার আগে দিয়ে রেহানা আক্তার রানুর অগ্নি জরা যে সমস্ত বাসনগুলো রয়েছে, এগুলো এখনো পর্যন্ত রাজনৈতিক মহলের নেতাকর্মী যারা রয়েছে তাদের কানে এখনো আওয়াজগুলো শোনা যাচ্ছে। রেহানা আক্তার রানু হচ্ছেন অগ্নিজরা এক কন্যা। আমরা তার বাড়িটা একটু রিভিউ করতেছি, আমরা তার বাড়িতে প্রবেশ করতেছি। পাশে এখানে দেখতে পারতেছেন তার এখানে যে ঘরটা দেখা যাইতেছে, এটাই হচ্ছে মূলত তার গ্রামের বাড়ি। আমরা বাড়ির ভিতরে প্রবেশ করতেছি, একটু একটু করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে দুইটা ঘর রয়েছে। এই পাশে তিনি থাকেন, তিনি যেই অংশটার মধ্যে থাকেন সেইখানে অলরেডি তালা মারা রয়েছে। এখন তিনি বর্তমানে ঢাকা রয়েছেন। আর এই পাশে আরও একটা ঘর রয়েছে, এখানে হচ্ছে তার ভাইরা থাকেন। এখানে আরও একটা ঘর রয়েছে, দেখতে পাচ্ছেন, এখানে তার ভাইরা রয়েছেন। আর উপরেও তার ভাই এবং কি তার বোনেরা উপরে বর্তমানে কিন্তু তারা রয়েছেন। তার যে বাড়িটা রয়েছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তিনতলার একটা বাড়ি, অসাধারণ একটা বাড়ি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার দেখা যাইতেছে তার বাড়িটা। এখন বর্তমানে তিনি ঢাকায় রয়েছেন। তিনি নারী আসন থেকে, সংসদীয় আসন থেকে আবারও তিনি এমপি হবেন, সেই আশাটাই আমরা রাখি। তিনি হচ্ছেন ফেনীর অগ্নিকন্যা, ফেনী জেলার অগ্নিকন্যা। এখানে দেখতে পাচ্ছেন পাশে এখানে গাড়ি রাখার জন্য দুইটা জায়গা রয়েছে, গাড়ি রাখার দুইটা জায়গা রয়েছে। একটা গাড়ি অলরেডি রয়েছে, আরেকটা অলরেডি এখান দিয়ে খালি রয়েছে, দেখতে পাচ্ছেন। তার বাড়িটা আসলে অসাধারণ। এই পাশ থেকে এখানে এসিও দেখা যাইতেছে, এই পাশ থেকে যদি দেখা যায় দেখতে পাচ্ছেন। তো এই বাড়িতে লোকজন রয়েছেন, তার যে ভাইরা রয়েছে, তার বোন রয়েছে, এখানে মানুষ বসবাস করতেছে। পাশের ঘরে তার ভাই অলরেডি রয়েছে, তার সাথে আমাদের কথা হয়েছে, এবং কি তার বাইরে উপরেও রয়েছেন। উপরের বাসাতেও কিন্তু অলরেডি মানুষ রয়েছে। তো তার যে বাসাটা রয়েছে সেটা তালামারা, এই কারণে আমরা হয়তোবা তার ঘরে প্রবেশ করার অনুমতিটা পাচ্ছি না, যাতে তার এখানে তালা মারা রয়েছে। এই পাশটা আমরা একটু দেখাই। আর বাড়ির দক্ষিণ পাশে দিয়ে পুরাতন একটা ঘর রয়েছে, এই পাশে দিয়ে পানি পড়তেছে দেখতে পাচ্ছেন। এখানে একটা পুরাতন ঘর রয়েছে, হয়তোবা এটা তাদের পুরাতন ঘরই হবে। নতুন বিল্ডিংটা তৈরি করার আগে হয়তোবা তাদের এই ঘরটাই ছিল। এই ঘরটা একদম পুরাতন, এখানে আর কেউ থাকে না, দেখতে পাচ্ছেন। এখানেও তালা লাগানো রয়েছে, এই পাশে এখানেও কিন্তু তালা লাগানো রয়েছে। এইখানে কিন্তু তারা ছোটকাল থেকে বেড়ে উঠছেন, এই ঘরটা থেকে তারা একসাথে ভাই বোনেরা একসাথে বেড়ে উঠছে এই ঘর থেকে, যেটা এখন পরিত্যক্ত হিসাবে পড়ে রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে এখন আর কেউ থাকে না। তুমি ভালো আছো? আচ্ছা, তোমার ফুফি হয় না? এদিকে আসো, সামনে আসো, সমস্যা নেই, আসো। কি নাম তোমার? কি নাম?
আদিয়া তাইমান।
আচ্ছা, তোমার ফুফু এখানে কখন আসছে? কবে আসছিল মনে আছে?
না।
অনেক আগে আসছে না? এক বছর আগে?
হ্যাঁ, এই বছর আসছে।
এবছর আসছিল না। এখন তিনি কোথায় থাকে বর্তমানে?
উম, ঢাকা।
বর্তমানে তিনি ঢাকায় রয়েছে না। তিনি বাড়িতে আসার পর কোন ঘরে থাকেন? আসার পর
এই যে এখানে থাকে।
এই ঘরটাতে থাকেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওনারা ভাই বোন কয়জন? রেহানা আক্তার রানু এরা ভাই বোন কয়জন? ওনারা
এ ষোলো সতেরো হবে।
ভাই বোন
এ ভাই বোন ষোলো সতেরো জন হবে।
ভাই বোন ষোলো সতেরো জন হবে। আচ্ছা, নিউজটা আমি জানি না আসলে। ওনার ভাইও কিন্তু রয়েছে। তো উনি হচ্ছে যে এই ঘরের মধ্যে থাকতেন নাকি? উনি ঢাকা থেকে আসার পর ওনারা থাকতেন, এখানে থাকে।
হ্যাঁ, এখানে থাকে।
তো উপরে ওনারা কারা? উপরে যেটা দেখা যাইতেছে ওনারা,
ওরা হচ্ছে মানে
ওনার কি হয়? রেহানা আক্তার রানুর কি হয়? উপরে যারা বর্তমানে রয়েছে
এখানে আছে মানে রেহানা আক্তার রা- রানুর ভাই থাকে।
রানুর ভাই থাকে, হ্যাঁ।
তারপর হচ্ছে যে আহ, বোন থাকে এখানে মূলত।
বোন বোন থাকে, হ্যাঁ।
আর যখন মানে বেশি আহ, মানে বেশি বোন আসে, মানে আরো আসে, তখন উপরে থাকে।
হুম, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, যখন বোনেরা যখন বেশি আসে তখন উপরের দিকে থাকে।
আর এখানে
হ্যাঁ
হ্যাঁ, আর হচ্ছে যে দ্বিতীয় তলায় থাকে আহ, রেহানা আক্তার রানুর ভাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দ্বিতীয় তলায় থাকে হচ্ছে ভাই, আর যখন বোনেরা বেড়াইতে আসে তখন উপরে থাকে,
হ্যাঁ হ্যাঁ, উপরে বা এখানে নিচে।
উপরে বা নিচে থাকে। তো যাক, আমরা আপনাদেরকে আসলে দেখাইতে পারলাম। অনেকদিন পর্যন্ত তিনি আসলে টাইম লাইনের দূরে রয়েছে, কিন্তু আশা করতেছি তিনি আবারও চলে আসবেন, যাতে সামনে নির্বাচন হলে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে নারী যে সংসদীয় আসনগুলো রয়েছে সেখান থেকে তিনি আবারও এমপি হিসেবে নির্বাচিত হবেন। তো তার গ্রামের যে বাড়িটা আসলে অসাধারণ দেখতে পারতেছেন, তারা যৌথভাবেই থাকে। এক কথায় বলতে গেলে এই ঘরটা এককভাবে রেহানা আক্তার রানুর না, এককভাবে না, তার এককভাবে না, তার ভাই যারা রয়েছে, তার বোন যারা রয়েছে, সবাই মিলে সম্পূর্ণ বাড়িটা, সবাই মিলে সম্পূর্ণ বাড়িটা রয়েছে। তো যাক, অসাধারণ বাড়ি, দেখতে খুবই চমৎকার, খুব সুন্দর করে আসলে সাজাইছে।